জাহান্নামে যাচ্ছি, তুমি যাইও নাকি?
যাচ্ছি তো ভাইস্তে জলিল দনের কাছে, মাহফুজের নামে বিচার দিবে।
এ শালা তো আসলেই তেরা।
তুই কথা কলি তেরা হয়ে যায়, হ্যাঁ?
এ হে বন্ধু, মরি গেলাম তো। যা তো মাহফুজ, দোকান থেকে একটা বিড়ি নিয়ে আয়।
হ্যাঁ, আইসে বিড়ি আনে রে। আমার বিড়ি কত মানুষ আনে, তোর বিড়ি তুই আনি খা, যা।
আরে বিড়ির দাম আমি দেবো নে, তুই দোকান থেকে ধরা লিয়ে আয়, আমি খায়া তোকে দুই টান দেবো।
আমি বিড়ির দাম দিচ্ছি, তুই আন, তোকে আমি তিন টান খাবির দেবো না।
এ শালা তো আসলেই তেরা।
বাবু, কোনে যাচ্ছ? বাজারে ব্যাগ নাই, মরবি যাচ্ছি, দেখছো না আমি বাড়িতে যাচ্ছি।
আরে ভাই, তুই এতিস কে? বাড়ির যখন যাচ্ছ, আমার ব্যাগটা নিয়ে যা।
তোর ব্যাগ তুই লি যা, আমি কে তোর ব্যাগ লি যাবো? আমি তোর চাহর নাকি?
আরে ভাই, তুই এতিস না, ব্যাগটা নিয়ে যা, কিছু টেয়া দেবো না।
কে রে, তুই কি আমাকে টেহার গরম দিচ্ছু? আমি তো টেহা দিচ্ছু, তুই আমার ব্যাগ নিয়ে যা।
আরে চ্যাংরা না দিন দিন তেরা হয়ে গেছে, তা আমার ব্যাগ আমি নিয়ে যাই।
উচিত কথা কলি তেরা হয়ে যায়, হ্যাঁ?
এই গলার ব্যথায় আর বাঁচলাম না। ও মাহফুজের বাপ, একটু মাহফুজের ফোন দে, আমার গলা ব্যথার ওষুধ আনবে কও।
তোমার গলা ব্যথা হইলে কার গলা ব্যথা হবে? সারাদিন খালি বেটার বউর সাথে ঝগড়া করো। দাঁড়াও, ফোন দিচ্ছি।
কে রে, ফোন দেয় কিরা রে? এ, আব্বা ফোন দিছে। হ্যালো আব্বা, ফোন দিছো কে?
এবারে তো ফোন দিছি, তুই কোনে? তোর মার গলা ব্যথা হয়েছে, আসার সময় ওষুধ দিয়ে আসিস।
মার গলা ব্যথা বলে কার গলা ব্যথা বি? ও আল্লাহর 30 দিন আমার বউর সাথে ঝগড়া করে।
আজকের মতো ওষুধ আন, তোর মা তোর বউর সাথে ঝগড়া হবে না।
না, আমি ওষুধ আনি পারবো না, তোমার বউর ওষুধ তুমি আনো গা, যাও।
না, তাহলে তেরা গেরি আর গেল না রে।
না, এই বুড়ো বয়সে গিয়ে এত কাম করা যায়? একটা লোক হলে গেছেন ভালো হইলো নি, কিন্তু আমি লোক এখন পাবো কোন থেকে? এ, ওই যে মাহফুজ যাচ্ছে না, মাহফুজে ক দে দে কাম করে দেয় না আমার। এ মাহফুজ, কোন যাস?
জাহান্নামে যাচ্ছি, তুমি যাইও নাকি?
শালার, আমি ওকে ভালো কথা, আর আমার সাথে তেরা মেগিরি করে। দাঁড়া, ওর বাপের কাছে আমি আজকে বিচার দিচ্ছি। ও মাহফুজের আব্বা, ও মাহফুজের আব্বা, বাড়িতে যাচ্ছ নাকি?
এ কি হয়েছে? তুমি বাড়ির পরে এসে চেঁচাইছো কে?
চেঁচাই কি সাধে? তোমার সাল মাহফুজের এত বড় সাহস, ও আমার সাথে তেরামি করে।
তুমি তো কি দাও, ও আমার সওয়াল হয়, আমার সাথে তেরামি করে।
ও বুঝছি, ও কোনোভাবে সাহায্য করা লাগবে। ওর এত বড় সাহস, ও আমার সাথে ফাজলামি করে, মানুষ চেনে না। দাঁড়া, গ্রাম প্রধান জলিল দানের কাছে আমি ফোন দিয়ে দেই।
হ্যালো প্রধান সাহেব, এ তো বক্কারের লাতে মাহফুজ, ও তো দিন দিন বেশি তেরা যাচ্ছে, ওর লেগে তো গ্রামে থাকা যাচ্ছে না, ওর একটা বিচার করেন তো আপনি।
ও এই ব্যাপার, তুমি লোকজন নিয়ে বিচার সবাই আসো, আমি আসতেছি।
আচ্ছা, আমি লোকজন গুছালিয়ে আসতেছি তাহলে।
কে বা চাচা, কোন যাও?
যাচ্ছি তো ভাই জলিল দেওয়ানের কাছে, মাহফুজের নামে বিচার দিবে।
ও তোমার সাথেও গ্যাঞ্জাম করছে, লও আমিও যাবো।
তাহলে আয় ভাই, দুজনেই চলো।
কিরে দুই চাচা বাইস্তে কোন যায় উড়তে উড়তে?
যাচ্ছে জলিল দেওয়ানের কাছে মাহফুজের নামে বিচার দিবে।
ও তুগা হাতেও গ্যালজাম করছে, ওই শালা তো আমার সাথেও গ্যালজাম করছে।
তাহলে বসে রইছু গে, চলি আয়, এ তোরাও আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সবাই বসো বসো।
সবাই বয়, বয়।
আসলে বিষয়টা কি, কিসের লাগি বিচার দেখছো, আমাকে একটু বুঝো কও তো।
আসলে বিষয়টা হচ্ছে বক্কারের লাতি মাহফুজ ওই একটা মানুষের সাথে ভালো হলে কথা কয় না, কেউ যদি ভালো কথা কয় ও তার সাথে গাত্তারামি করে, এর একটা বিষয় করতে লাগবে আপনার।
ও এই কথা, ও যদি ডালে ডালে চলে তোমার চলা লাগবে পাতায় পাতায়।
আসলে প্রধান সাহেব কি কইলেন বিষয়টা তো আমরা বুঝলাম না, আপনি তো খুলে বলেন তো।
আসলে বিষয়টা কি আর খুলে কব, ও তোমার সাথে যেরকম ব্যবহার করবি ঠিক তোমরা ওর সাথে ওইরকম ব্যবহার করবে, তাহলে তবে হচ্ছে জাত।
তাহলে তাই ও আমার সাথে যে ব্যবহার করবে আমরা ওর সাথে সেই ব্যবহারই করবো। তোকে তো সেদিন বিরিয়ানি বের করলাম বন্ধু, তুই রাগ করলো, আজকে আমাকে টিয়া দে, তুই তিন টান নাই দুই টান দিস শুনো।
কিরে মাহফুজ, আমি থাকতে তুই এত বড় ব্যাগ নিয়ে যাচ্ছ, দে ব্যাগ আমার কাছে দে, করে টিয়া দিস নয় ব্যাগ বাইর দিয়ে আসবো না।
কে রে গাদা মাহফুজ, তুই এত তাড়াতাড়ি জানা মতো চলে আলো, আবার এখানে এসে কামও করতেছো।
তাহলে আর বুঝলাম তেরাগিরি করে আর এলাকায় থাকা গেল না।